গ্রামের সকাল হয় স্নিগ্ধ শ্যামল। গ্রামে আসার পর থেকে আমার কেমবা সকাল সকাল ওঠার অভ্যাস হয়েছে। সকাল সকালই উঠে যায়। আজকে উঠেছি ছয়টার সময়। উঠে একেবারে কয়লালে দাঁত মাজবের বসেছি। কৃষক জানেন, আমার এতই পান খাওয়ার নেশা আমার দাদির কাছ থেকে। এই পান খাওয়ার নেশাটা আমি কোনোভাবে ছাড়বেরই পারি না। খালি এই ভিডিও করবে আসিয়ে আমি এই পান খাওয়াটা ছেড়ে দিছি। আজ দুই মাসের লাগান হচ্ছে আমি পান খাই না, দুই মাস কি দেড় মাস। আমার রাত্রেবেলা এমন সোস বসানি উঠিছে পান খাওয়ার, আমি কি করেছি এল্লা একটা লোভ টোপ সামলার বাড়ি নিয়ে একটা পান খাই লিছি। পান খাওয়া কৃষক ছাড়িছে জানেন, এমনি সকলি আমাক ভিডিওর মধ্যে কয় আমি টেরা বেকা, আমার এ ভাল লয়, আমার ও ভাল লয়, ঢুসকি মুটকি। এলে শুনে শুনে আমি করছি কোন দিন মানে হামাক কবি আমার দাঁতগুলাও কালো, খালি এই দাঁত কালো করবেন সেই দুঃখে আমি পান খাওয়া ছাড়িছি। তা কয়লা দিয়ে উঠে ঘুষিয়া খাইসা লিছি। আপনারা এখন কি করবেন কন হামাক, আমার এতই পান খাবার মন চাইছিল। এটি বেটা কেনা খিলে নু সকালবেলা, খিলে টিলে বেটা রুটি আর গুস্ত খালো। আর এদিকে হচ্ছে আমি আনা কি করেছি, থাল বাসন ধুয়ে নিচ্ছি হুইলের গুঁড়া দিয়ে। তা গ্রামত আমরা ছাই সুই দিয়ে বেশি মাজি, মাঝে মধ্যে মাজি নাই, প্রত্যেক দিন সাইকেলে লাগতে কি আর ভাল লাগে। তাহলে ধুয়ে ধায়া নিয়ে যাচ্ছি, সারাটা দিন এমন কাম করা লাগে। এর মধ্যে আমার ভাই এসে করছে গাছত হচ্ছে আম পাকিছে, আপা চল পারি। তা দুই ভাই বোন এসে আম পাড়িচ্ছি। এই আমগুলো এত সৎ, আমি আগে খিসা আমের খুবই ভক্ত আছি বুঝছেন, কিন্তু এই হাড়ি ভাঙ্গা আম খাওয়ার পর থেকে আমার খিসার ভাল লাগে না। কৃষক যে খিসা আমার খুবই পছন্দের আম আছিল। এদিকে আনাইলে হাঁসের পার সামটে সুমটে নিনু নিয়ে আনা লেপিচ্ছি। আমি না জীবনে কোনো দিন লেপিনি বুঝছেন, সেই মানুষ আমি এই ভিডিও করবে এসে লেপা লাগে। চিন্তা করছেন আপনারা আমার কি খাটনটা খাটেলেন, তা লেপা সিংকা ভালো হয়নি, জিঙ্কা হয়েছে হয়েছে আমি উনকেই পারি, আসতে ভালো পারি না। এদিকে আনা এটা সামটে লিচ্ছি, আমাদের খড়াটা হচ্ছে মেলা বড়, ওই সামটি বের গেলে মাজার বেদনা হয়ে যায় বুঝছেন। তাও মিচ্ছানা মিচ্ছানা করে হচ্ছে যে সামটে সুমটে লিই লিয়ে এদিকে দাদি আর আমি তরকারি কুটিচ্ছি, এদিকে আমার বোনের বেটির সাথে এনা দুষ্টমি করিচ্ছি। তা পারলে ভাত তুলে দিছি, দিয়ে আলু বাগুন দিয়ে এনা হচ্ছে যে ঝোল করবো তেলাপুয়ার মাছ দিয়ে। আমি একদিন কইসুনি একটা ভিডিওর মধ্যে পাঙ্গাস মাছ আমার সেই ভালো, এক ভাই লিখছে সস্তার মাছ তো ভালো তো লাগবি। হ ভাই বোনেরা, আমরা হচ্ছে সস্তার মাছই খাই, আমাদের জিঙ্কে সামর্থ্য আমরা তো সিঙ্কেই খামো, আমার যা আছে আমি তো তাই দেখামো, তাছাড়া আবার বাইরের কুটি কি পামো, মানুষের বাড়িতে লিয়ে যা দেখামো, আমার যা আছে আপনি তাই দেখা লাগবে আমার ভালোবাসার ভাই বোনেরা। এটি আমার এই যে ঝোলের তরকারি হয়ে গেছে, এইদিকে ভাত এনে নামে নিনু, মা করছে আমি জাল দিই তুই ভাত টাত নামে লিয়ে যা। তা ভাত বাড়িছি, পাইলে আলোক করতে জীবনটা বার হয়ে যায়, এতদি করে ভাত খাই আমরা, আমরা তো ভাতই খামো, গ্রামের লোক না, ভাত লা খায় কি খামো, তিন বেলা কুটি কি পামো, আমরা তিন বেলা ভাতই খাই বেশি করে। তো এই যে ভাত তরকারি নিয়ে যাচ্ছি ঘরের মধ্যে, এই মুখে আবার হচ্ছে সামটা লাগবে, এই ময়লা টয়লা বুঝছেন এত বালু ওঠে, মানে ঠিক ঠিকানা নাই তো সেই জন্যে। তা সামটে সুমটে লিচ্ছি। আমার আবার কি হয়, সে কোনো কাম সকালবেলা তাড়াতাড়ি করে করে নেওয়া লাগে। এদিকে আমার বেটা আর এই যে আমার ভাগ্নি দুজনে বসে খাচ্ছি, এতই বন্ধুত্ব হয়েছে ওর করে আপনার।